নমস্কার বন্ধুরা, যারা দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম দেখতে চাও তারা আমার কমেন্টে দেয়া আর বা ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে গিয়ে চাপ দিলে এই পেজটা খুলবে। নেক্সট স্ক্রল করতে করতে যাবে, আস্তে আস্তে যাবে, গিয়ে দেখবে এই যে ডাউনলোড অপশান দু হাজার দুই ভোটার লিস্ট ডাউনলোড নাও, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর একটা পেজ খুলে আসবে, ইলেকশন রোল দু হাজার দুই। আমার যেমন ডিস্ট্রিক্ট নদিয়া, তাই আমি নদিয়া সিলেক্ট করে নেবো, নদিয়ায় ক্লিক করবে। তারপরে আমার বিধানসভা হলো কৃষ্ণগঞ্জ, তাই কৃষ্ণগঞ্জে ক্লিক করেছিলাম। তোমাদের যার যেটা আছে সেটা ক্লিক করে নেবে। তারপরে কোথায় তোমাদের দু হাজার দুই সালে ভোট হতো তুমি কারোর কাছ থেকে একটু শুনে নেবে কোন স্কুলে হতো। সেই স্কুলে আমাদের যেমন চন্দননগর আরডিপি ইনস্টিটিউট, সেটা দেখো আমি চন্দননগর আরডিপি ইনস্টিটিউট বের করে নিচ্ছি। এটা আমি শুনেছিলাম আমার বাবার কাছ থেকে তখনকার সময়ে কোথায় ভোট হয়েছিল। তো চন্দননগর আরডিপি ইনস্টিটিউটের পূর্ব, তোমাদের পূর্বতে এই যে ফাইনাল রোল, এইখানে ক্লিক করব, অংশ নম্বর চুরানব্বই। ক্লিক করার পরে একটা ক্যাপচা কোড আসবে। আমার একটু অসুবিধা, তাই আমি ক্যাপচা কোডটা একবার ভেরিফাই করে নিয়েছিলাম, মানে রিফ্রেশ করে নিয়েছিলাম, সরি। রিফ্রেশ করার পরে যে ক্যাপচা কোডটা আসলো, দেখো তোমাদের দেখতে পাবে এটা এটা আমি দিয়ে যা আছে দিয়ে ভেরিফাই করব। আর ভেরিফাই করার পরে পুরো লিস্টটা চলে আসবে। তোমরা স্ক্রিনশট বা পিডিএফ যে কোনো আকারে তোমরা নিয়ে নিতে পারো, নিয়ে নিলেই তোমরা দেখতে পাবে। আচ্ছা খুল দেখবে তোমাদের নাম কোথায় আছে। এই যে এটা চলে এসেছে। এবার নিচের দিকে স্ক্রল করতে করতে দেখবে যে কোথায় তোমাদের নাম আসছে, সেই জায়গাটা সমস্ত ডিটেলস দেওয়া আছে এবং তোমরা স্ক্রিনশট বা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারো। আমার মনে হয় এর থেকে শর্ট ফর্ম ভিডিও আর কোথাও হবে না। একদম লিঙ্কে গিয়ে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। দেখো আমাদের, আমার কাকার নাম উত্তম পাল, এগুলো সব দিয়ে আছে আমাদের সব এগুলো, এই যে মহামায়া পাল, মুকুন্দ পাল, এগুলো সবই আমি পেয়ে গেছি। তো তোমরা সবই পেয়ে যাবে, এর জন্য কোনো সমস্যা হবে না। ঠিক আছে, ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর সবাইকে লিঙ্কটা শেয়ার করে দিও, আমার ভিডিওটার লিঙ্কটা। ধন্যবাদ। এই যে আমার মুকুন্দ পাল, মহামায়া পাল, বরণা পাল, সবাইকে দেখতে পাচ্ছ তোমরা, সবাই দেওয়া আছে, পিতা ভূপতি পাল, তারপরে ভোটার লিস্টের যে কোডটা সেটাও দেওয়া আছে।